গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই কেমন আছো?
যেতে দেবে কিনা তা তো জানি না বাবা, যাচ্ছি আমরা।
আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। Ranjita with Adrit চ্যানেলে সবাই দেখে welcome.
হ্যাঁ জানি।
সবাই দেখেই ভাবছো তো আমি কোথায় যাচ্ছি। আমি একটা জায়গায় বাইরের দিকে বেরিয়েছিলাম, তবে ভাবলাম তোমাদেরকে চলো ভেতরে নিয়ে যাই একটু ঘুরু ঘুরু করাতে। তো এটা হলো সামনের দিকে গেট, এন্ট্রি করার জায়গাটা। তো চলো ভেতরে যেয়ে দেখি কি আছে। ভেতরের দিকে এন্ট্রি করেই দেখি সামনের দিকে অনেক ফুল গাছ আর অনেক সব সূর্যমুখী ফুলগুলো। আর সূর্যমুখী ফুলগুলো কি সুন্দর দেখো ফুটে রয়েছে, আমার তো দেখে খুবই ভালো লাগছিল ফুলগুলো। তো ফুল, তারপর সামনের দিকে দেখো অত বড় একটা ঝিল, ন্যাচারালি হাওয়া আর তার মধ্যে ফুল। আমার তো খুবই ভালো লাগছিল ফুলগুলো। দেখো তো কত সুন্দর ফুটে রয়েছে, আমার ফুলগুলো তো দেখেই মন ভরে যাচ্ছে। এ দেখো তো একটা কুড়ি, আর কুড়ির মধ্যে আবার ফুল ফুটে রয়েছে এদিকে। এখানে একটা বসার সিট আছে, বসার সিটের জায়গাটা দেখো তো কত ভালো লাগছে, আমার তো খুবই ভালো লেগেছে। এখানে দেখো তো কত সুন্দর একটা জায়গা, এখানে জায়গাটা ভালো লাগছে না, কত গাছ, তার মধ্যে কত সুন্দর একটা জায়গা, চারিদিকে বাউন্ডারি করা রয়েছে, আর বাউন্ডারি করা রয়েছে প্লাস যেহেতু কালারিং করা তাই জন্য দেখতে আরোই ভালো লাগছে। আমার তো ভালোই লাগছিল। সামনের দিকে দেখলাম আর একটা স্পট রয়েছে যেটা ঝিলের পাশে। তো এটা পুরোপুরি পাথরের কাজ করা ছিল স্পটটা, প্লাস এখানে সামনে ঝিল। এখানে দেখো তো ভেতরের দিকে মনে হচ্ছে বসারও জায়গা রয়েছে। এখানে আবার বোর্ডিং করার জন্য রয়েছে, আবার কত সুন্দর একটা বোর্ডিং এর আবার হাঁস টাইপের বোর্ডিং। তো আমার তো দেখে বোর্ডিংটা খুবই ভালো লাগলো। বোর্ডিং এ মনে হয় চারজন মতন করে বসা যায় বোর্ডিং করার জন্য। এখানে দেখো তো বসার জন্য আবার সিট রয়েছে। অদ্রিত তো ঘুরে ঘুরে দেখছে। এখানে বসার জায়গাটাও দেখে আমার ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে? বসার জায়গাটা খুব সুন্দর না? আমার তো ভালোই লাগছে বসতে। এখানে দেখো কত সুন্দর হ্যাঙ্গিং করা রয়েছে সব ফুল গাছগুলো, নতুন নতুন সব ফুল গাছগুলো লাগানো রয়েছে, তাই জন্য দেখতে খুবই ভালো লাগছে। অত সুন্দর একটা জায়গা বসার মতন হলে আর এইরকম একটা ঝিলের স্পটে আর কি চাই বলো? ন্যাচারালি হাওয়া আর অত ফুলের জায়গা, কি সুন্দর না? দেখো পুরো একটা স্কোয়ার মতন একটা জায়গা, আর এইদিকে সব ধারে ধারে কত নারকেল গাছ। আর এই ঝিলের মধ্যে তো বোর্ডিং করতে কার না ভালো লাগবে বলো তো? এইরকম ফুল গাছ আর সাথে যদি বোর্ডিং করা হয় এরকম একটা ঝিলের সাথে, আমার তো খুবই ভালো লাগছিল। কিন্তু যেহেতু অদ্রিত ছোট, তো আমরা বোর্ডিং করিনি। আমি তো একা একা কোনো সময় বোর্ডিং করিনি, আর অদ্রিতকে নিয়ে আমার কোনো কিছু করতে গেলে একটু ভয় লাগে। এইটা হলো ফ্রন্টের দিকে জায়গা, জায়গাটা ভালো না? এখানে দেখো অদ্রিত ছুটে বেড়াচ্ছে। এখানে দেখো তো আবার একটা ফুল দেখলাম, ফুলটা ভালো না? এখানে একটা মৌসুমি লেবুর সাথে ছবি, ভালো লাগছে। এইটা কি লেবু বুঝতে পারছো তো? এটা হলো গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুগুলো দেখো কত ভরে ভরে রয়েছে। লেবু গাছটা দেখে তো আমি ভাবছিলাম অত অত লেবু আর কেউ কিচ্ছু এ করে না, নিচে কত লেবু পড়ে রয়েছে। আর লেবু গাছে দেখো একটাও ডাল যেমন খালি নেই, প্রত্যেকটা ডালে ডালে শুধু লেবুতেই ভরা। লেবুটা ভালো লাগছে না? এই দেখো অদ্রিত এখানে আবার দাঁড়িয়ে।
এখানে এই ফুলটা ভালো লাগছে না? আমার তো ফুলগুলো খুবই ভালো লাগছিল। এখানে প্রচুর পরিমাণে অনেক অনেক রকমের ফুল গাছ ছিল, আমার যেগুলো খুবই ভালো লাগছিল। এখানে দেখো তো ভালো লাগছে না? এই দেখো কত আম, আম তো দেখে সে বাচ্চাদেরও হাত পেয়ে যাবে, অত আম গাছ, কত সুন্দর আম না? এই দেখো ফুলটা ভালো লাগছে না? এই দেখো ফুলের সাথে কতগুলো ছবি তুলেছি, ছবিগুলো কেমন লাগছে, ভালো লাগছে তো? এখানে দেখো তো ভালো লাগছে কিনা। এই দেখো অদ্রিত আমি ঝিলের ওখানে বসেছিলাম। এখানে দেখো কাগজি ফুল, গোলাপ ফুল, আরও অনেক রকমের ফুল রয়েছে, কত রকমের জবা ফুলও রয়েছে। ফুল গাছগুলো দেখতে খুবই ভালো লাগছিল। আমি তো ফুল গাছগুলো শুধু দেখেই যাচ্ছিলাম। আমি ফুল গাছে ফুল ছেঁড়া এমনি পছন্দ করি না। এখানে দেখো তো জায়গাটা ভালো লাগছে না? আমার তো ভালোই লাগছে জায়গাটা, কত সুন্দর না জায়গাগুলো। ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড দেখো তো কত সুন্দর। আর জায়গাটা এখানে পিকচার ক্লিক করলে তো ভালোই লাগে। এই দেখো মৌসুমি লেবু, মৌসুমি লেবুগুলো ছোট ছোট। এটা মৌসুমি লেবু না, এটা তো বাতাবি লেবু। আমি ভেবেছি মৌসুমি লেবু। এ বাবা, এ তো আমি তো লেবুটা দেখে ভেবেছি ওটা মৌসুমি লেবু, ওটা তো বাতাবি লেবু। এই দেখো এইটা হলো বড় গার্ডেনের জায়গাটা, গার্ডেনটা ভালো লাগছে না? এই দেখো ফুলগুলো কেমন লাগছে, ফুলগুলো ভালো লাগছে? আমার তো ফুলগুলো ভালোই লাগছিল। ওই দেখো জায়গাটা কেমন লাগছে তোমাদের? আমার তো ভালোই লাগছে। আমরা তো চারিদিকে শুধু ঘুরে ঘুরে দেখছি। দেখো বিকেল হয়ে এসছে কতটা, সূর্যকে দেখতেই পাচ্ছ তো, চোখে লাগছে কতটা। এই দেখো অদ্রিত এখানে শুধু দাঁড়িয়ে রয়েছে। অদ্রিত আবার একটু একটু করে যায় হাঁটে আর একটু একটু করে দাঁড়ায়। এই দেখো সামনের দিকে, এ বাবা কত পেঁপে হয়েছে গাছে, পেঁপেগুলো কি বড় বড়, দেখতে কি ভালো লাগছে। এইটা হলো প্রামিরা গার্ডেন রিসর্ট।